ক্রিকেট মাঠে ঘটে যাওয়া এমন এক মজার কথা আজ আপনাদের বলবো যা এর আগে আপনি কোনোদিনও শোনেননি। এমন এক ঘটনা যেখানে আম্পায়ার না আউট দিলেও ব্যাটসম্যান নিজে রিভিউ নিয়ে আউট হয়ে মাঠ ছাড়লেন। কি সেই ঘটনা, কোন খেলায় বা ঘটলো এমন ঘটনা? নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে বিএ স্পোর্টস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। তবে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা ক্রিকেট সম্বন্ধিত নিত্য নতুন খবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ক্রিকেটে মডার্ন টেকনোলজি আর ডিআরএস ব্যবস্থা না আসার আগে কোনো আম্পায়ার যদি একজন ব্যাটসম্যানকে ভুল আউট দিত, তবে তাকে সেই সিদ্ধান্ত মেনে নিয়ে যেমন মাঠ ছাড়তে হতো, আবার কখনো কখনো যদি ব্যাটসম্যান আউট হলেও আম্পায়ার আউট না দিত, তখনও কোনো কোনো ব্যাটসম্যান আউট বুঝতে পেরে নিজেই মাঠ ছেড়ে উঠে যেত। তবে ডিআরএস সিস্টেম আসার পর থেকে এমন ঘটনা আর দেখা যায় না। তবে এবার দেখা গেল এক অবাক করা কাণ্ড। আম্পায়ার ব্যাটসম্যানকে আউট না দিলেও ব্যাটসম্যান নিজেই নিজের বিরুদ্ধে ডিআরএস নিয়ে নিজেকে আউট প্রমাণ করে মাঠ ছাড়লেন। এই ঘটনাটি ঘটেছে লঙ্কান প্রিমিয়ার লিগের গল মার্ভেলস ভার্সেস জাফনা কিংসের মধ্যে প্রথম কোয়ালিফায়ার ম্যাচে। এই ম্যাচে গলের ব্যাটিং চলাকালীন গলের অধিনায়ক ডিচকেওয়ালা ব্যাট করছিলেন। আজমাতুল্লাহ ওমরাজায়ের একটি বল হাঁটু মুড়ে ফাইন লেগ অঞ্চলে খেলার চেষ্টা করলে তিনি বল উইকেট রক্ষকের কাছে যায়। ব্যাট ও গ্লাভসের খুব কাছ দিয়ে বল যাওয়ায় আউটের আবেদন করেন উইকেট রক্ষক ও বোলার, কিন্তু আম্পায়ার আউট দেননি। ঠিক তখনই সকলকে চমকে দিয়ে রিভিউ নেওয়ার ইশারা করলেন ডিস্কেওয়ালা। আম্পায়ারও প্রথমে চমকে গিয়েছিলেন, পরে রিভিউতে দেখা যায় বল ডিকেওয়ালার গ্লাভসে লাগছে। আম্পায়ার তাকে আউট দেন। 9 রান করে মাথা নাড়তে নাড়তে তিনি মাঠ ছাড়লেন। তিনি কী ভেবে হঠাৎ নিজের বিরুদ্ধে নিজে রিভিউ নিয়েছেন তা বুঝতে পারেননি ধারাভাষ্যকাররাও। এই ঘটনার ভিডিও সমাজ মাধ্যমে এখন ভাইরাল হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ডিকেওয়ালা কি মনে করে এই রিভিউটি নিয়েছিলেন? সত্যিই কি তিনি নিজেকে আউট করার জন্য নিয়েছিলেন রিভিউটি, নাকি হঠাৎ করেই একটি আকস্মিকতার মধ্যে তিনি হতবুদ্ধি হয়ে এই সিদ্ধান্ত নিয়ে পরে বুঝতে পেরে মাথা নাড়তে নাড়তে মাঠ ছেড়েছেন? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। তবে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না।